আমার ওসমান ভাই শেষ হয়ে গেল মানে শেষ আহ কি সুন্দর কথা বলতো কি প্রতিবাদী কণ্ঠ তার কত ভারতের বিরুদ্ধে দেশের যত ষড়যন্ত্র হয়েছে সবগুলোর বিরুদ্ধে আমার ওসমান হাদি ভাই কথা বলেছে আজকে ওসমান হাদির জন্য আমি আসি ফুজুর কিংবা আমার সামনে হাজার জনতা নয় কোটি কোটি মানুষ আজকে ওসমান হাদির চোখের পানি ফেলছে সিরাজগঞ্জ আজকে বড্ড ভারাক্রান্ত একটু আগেও কান্না করছিলাম গাড়িতে বসে বসে চোখের পানি যেন থামছিল না আমার আপনারা অনেকে জানেন অনেকে জানেন না জুলাই বিপ্লবের এক বিশাল নেতা আমাদের সকলের প্রিয় ভাই ওসমান হাদি আজকে আল্লাহর জিম্মায় চলে গিয়েছে আজকে আমার ভাই শহীদ মৃত্যু বরণ করেছে আমরা সিরাজগঞ্জের আজকের এই মাহফিল থেকে দোয়া করছি আল্লাহর কাছে আল্লাহ যেন আমার ওসমান হাদি ভাইয়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নাসিব করে দেয় পরে সবাই এই রক্ত যাবে না এই রক্ত আমরা যেতে না বাংলার ধামাল যুবকরা বেঁচে থাকতে যতদিন পর্যন্ত ওসমান হাতির খুনিদের বিচার হবে না যুবকরা শান্তির ঘুম বাংলার মাটিতে ঘুমাতে পারবে না আমার ওসমান হাতি ভাই শেষ হয়ে গেল মানে শেষ আহ কি সুন্দর কথা বলতো কি প্রতিবাদী কণ্ঠ তার কত ভারতের বিরুদ্ধে দেশের যত ষড়যন্ত্র হয়েছে সবগুলোর বিরুদ্ধে আমার ওসমান হাদি ভাই কথা বলেছে আজকে ওসমান হাদির জন্য আমি আসি খুচুর কিংবা আমার সামনে হাজার জনতা নয় কোটি কোটি মানুষ আজকে ওসমান হাদির চোখের পানি ফেলছে সিরাজগঞ্জের ভাইরা আমি আবারও দোয়া করছি আল্লাহর কাছে আল্লাহ আমার ওসমান হাদি ভাইয়ের যদি কোনো গুনাহ পৃথিবীতে বেঁচে থাকতে হয়েও থাকে তুমি তার শহীদ রক্তের বিনিময়ে তার কবরটাকে জান্নাতুল উঁচু মাকাম হিসেবে কবুল করে না পরে আমিন ইনশা আল্লাহ দেশ একবার আমরা স্বাধীন করেছি দুই হাজার চব্বিশ সালে দেশটাকে আমরা নতুনভাবে আবার স্বাধীন করেছি তবে জুলাই বিপ্লবের প্রত্যেকটা নেতার কাছে প্রত্যেকটা ছাত্র জনতার কাছে আমি আসি খুঁজুর একটা বার্তা পৌঁছে দিতে চাই আমাদের আর যুদ্ধ এখনো করা বাকি আছে সেই যুদ্ধের নাম হলো আল্লাহর জামিন যেহেতু আল্লাহর ইনশাআল্লাহ আল্লাহ আগামীর যুদ্ধ হবে আল্লাহর জামিনে আল্লাহর কনের সংবিধান দেশ চালাবার সংগ্রাম হবে আগামীতে আমরা স্পষ্ট ভাষায় বলছি ওসমান হাদির খুনের বিচার করতে হবে আল্লাহর সংবিধান দিয়ে আগামীর ২৬ সালের পার্লামেন্ট চলবে কোন গণতান্ত্রিক আইন দিয়ে নয় ব্রিটিশ আইন দিয়ে দিয়ে নয় আগামীর পার্লামেন্ট চলতে হবে সংবিধান সিরাজগঞ্জের আমার কথা স্পষ্ট স্টপ স্টপ মোমেন্ট আমি কথা বলি আমি কথা বলি স্টপ একটু পরে তাকে বিট দেবেন আমি কথাটা শেষ করি আমরা অনেকে জানতে পেরেছি ওসমান হাদির খুনিরা নাকি ব্রডার বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে গিয়েছে আমার বর্তমান সরকারের কাছে আবদার নয় এটা আমাদের লাস্ট বাংলাদেশ প্রত্যেকটা যুবকদের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটা সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের কাছে এটা আমাদের লাস্ট ওয়ার্নিং হাদিকে খুন করে যারা ভারতে পালিয়ে গিয়েছে এদেরকে ভারত থেকে ধরে এনে ঢাকার জাতীয় মসজিদ পাইতুল মুকার সামনে দাঁড় করিয়ে ওদের মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে আগামীর বাংলাদেশ আল্লা বলছেন যে তোমার চোখ তুলে নিবে তুমি তার চোখ তুলে নিবা যে তোমার হাত ভাঙবে তুমি তার হাত ভেঙে দিবা চোখের বদলে চোখ কানের বদলে কান নাকের বদলে নাক হাতের বদলে হাফ পায়ের বদলে পা জানের বদলে যান অতএব আল্লাহ কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে ওসমান হাজির খরিদের বিচার না হওয়া পর্যন্ত বাংলার থামাল যুবকরা থামতে পারে না এই লড়াই থামতে পারে না এই সুইচে থামতে পারে না ঠিক কিনা বলো সবাই আল্লাহ আমার প্রিয় ভাইকে যেন শহীদি মর্যাদা নসিব করে পড়েন সবাই